আজকে আমাদের বাসাতে আমার মায়ের হাতের স্পেশাল দেশি মুরগির roast রান্না করা হবে, তো এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। হাতে দেখছেন এই মুরগি দিয়ে আজকে roast বানানো হবে। আমাদের বাসাতে পোষা দেশি মুরগি।
মুরগি
এটাও ধরার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কারণ পায়ে অনেক দিন ধরেই কি জানি হয়েছে, হাঁটতে খুবই অসুবিধা হয়। মুরগি ধরা নিয়ে ব্যস্ত, আর আবরার আমাদের মুরগি ধরা দেখতেছে আর কল চাপতেছে। আপনারা আবার অনেকেই বলবেন যে এই ছোট্ট মুরগিটা আবার roast বানিয়ে খাবে, এই মুরগিটার বয়স অনেক। এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা আর ওইটা একই সাথে, কিন্তু এটা অনেক ছোট হয়ে আছে।
আমি লেগ পিস নিয়ে আবরারের সাথে মজা করতেছি, আবরারও আমার সাথে মজা করতেছে।
এদিকে আমাদের মুরগি কাটাকাটি শেষ।
আমাদের
আমাদের বাসা রাস্তার সাথে হওয়াতে মুরগিগুলো সারাদিন শুধু রাস্তাতে যায়।
কালকেই
আমাদের একটা মুরগি রাস্তাতে গিয়ে মোটরসাইকেলের সাথে বাড়ি খেয়ে মারাই গিয়েছে। দুইটা মুরগি আমার মা অনেক শখ করে রেখেছিল যে বড় করে রান্না করে খাওয়ার জন্য, কিন্তু একটা যেহেতু মারা গেছে, এইটাও শুধু রাস্তাতে যায়, তাই এই তো আজকে এটাকে বানিয়ে খেয়ে নিব।
roast
মাংসগুলো যেহেতু মেরিনেট করে রাখতে হবে, তাই প্রথমেই লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে সব রকম গরম মশলা এক জায়গাতে ভেজে গুঁড়া করা ছিল, গুঁড়াটাও দিয়ে দিয়েছি।
ওই
তারপরে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিয়েছি আদা রসুন জিরা বাটা দিয়ে সবগুলো একসাথে এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব।
তারপরে যেহেতু
তো দেশি মুরগি তাই আমি লেবুর রসটা ব্যবহার করিনি, যদি এমনি মুরগি হতো তাহলে লেবুর রসটা দেওয়া লাগতো, কারণ এর আগে যখন সোনালি মুরগি দিয়ে roast করছিলাম ওইটাতে লেবুর রস দিয়েছিলাম।
দেশি
দেশি মুরগির মাংস এমনিতেই যেহেতু অনেক টাইট হয়, তাই আমি আর কোনো রকম লেবুর রস ইউজ করিনি। সাথে এর আগে কখনো দেশি মুরগির roast বানিয়ে খাওয়া হয়নি, এবার আমাদের বাসাতে প্রথম আমরা দেশি মুরগির roast বানাবো। আর দেশি মুরগির roast খেতে নাকি বেশি মজা লাগে।
মাংসগুলো
মাখানো হয়ে গেলে এখন আমি 30 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এখানে আমি বাদামগুলো বেটে নিব। এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, চীনা বাদাম, কিশমিশ এবং কি পেস্তা বাদাম, একটা কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ বেরেস্তা করা হয়েছিল, পেঁয়াজ বেরেস্তা, এগুলা দিয়ে সব একসাথে ব্লেন্ডারে বেটে নিতে হবে।
কয়েক আমাদের
বাসাতে সব ধরনের বাদামই ছিল, তাই একটু একটু করে সবগুলোই দিয়ে দিলাম।
বাদাম
কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তার এই মশলাটা যদি রোস্টে দেওয়া হয় তাহলে রোস্টটা খেতে এত মজা লাগে কি আর বলবো।
পানি
গরম করে মাখিয়ে রেখেছিলাম ওই রোস্টটা, এই তো পানিতে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে হালকা করে।
তারপরে
একটা একটা করে লেগ পিস তুলে তেলে ভেজে নিতে হবে। আর যেই পানিতে সিদ্ধ করা হয়েছিল ওই পানিটাও রেখে দেওয়া লাগবে। এখন রোস্টটা রান্না করে নিতে হবে। প্রথমেই তেলের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে ভেজে নিয়ে তারপরে যে মশলাটা করে রাখা হয়েছিল বাদামের, ওই মশলাটা দিয়ে দিতে হবে।
তারপরে
দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, দারুচিনি, সাদা এলাচ। এগুলো দেওয়ার পরে বাদামের এই মশলাটা ভালো করে কষানোর পরে এখন দিয়ে দিতে হবে পানি।
বাদাম
যেই পানিতে রোস্টগুলো সিদ্ধ করা হয়েছিল ওই পানিটাই ব্যবহার করতে হবে।
একটু
একটু পর ভেজে রাখা লেগ পিসগুলো দিয়ে দিতে হবে। ভাজা মাংসগুলো দেওয়ার পর এখানে আমি চিনি ব্যবহার করেছিলাম। চিনি দেওয়াটা আমার ভিডিওতে উঠে নাই, জন্য দেখাতে পারলাম না।
সেজন্য
আর চিনি দিলে রোস্টটা খেতে অনেক মজা লাগে।
roast
এভাবে জাল করতে করতে একটু ঘন হয়ে আসলে তারপরে শেষের দিকে দিয়ে দিব একটু ভেঙে ভেঙে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব।
আগাগুলো
যে কোনো রান্নার শেষের দিকে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে।
আসে
রান্না করা শেষে একটা বাটিতে ঢেলে নিয়ে উপর দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে এমনি পরিবেশন করেছি আর কি।
সবার
খাওয়া দাওয়া শেষে এই তো এখন আমিও খেতে চলে এসেছি। রোস্টের এই গ্রেভিটা খেতে বেশি ভালো লাগে আমার। যদি একবার বাসাতে roast বানিয়ে খান তাহলে আর কখনো বাহির থেকে মশলা কিনে এনে roast বানিয়ে খাবেন না।
এই তো
আজকের রেসিপি ছিল কোনো ধরনের roast মশলা ছাড়া মায়ের হাতের roast রেসিপি।
আর
দেশি মুরগির roast সত্যিই অনেক মজা, এইভাবে বাসাতে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই মজা লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।